গিটারে তবলা বাজানো শুরু করছি।
আচ্ছা আচ্ছা, কিভাবে এটা? ফোক সঙ্গীতের আখড়া বলেছেন সিলেটকে, মানে এই ফোক সঙ্গীতটা, হ্যাঁ, মানে এই এটা কেন সিলেটের
হুম এইটা ট্রেডিশনালি এইখানের লোকরা ভাটি অঞ্চলের মানুষ তো, তো যখন ছয় মাস পানি থাকে না, পরিবারকে দেখতে পারে না, এখানকার বিচ্ছেদ থাকে না, ওই বিচ্ছেদই টানায় ওকে। তারপর আঠারোশো ইংরেজি সতেরোশো ইংরেজি থেকে আমাদের যে সিলেটের মানুষ বিদেশ গিয়ে কাজ করত, ওদেরও মন প্রাণ টানতো বিচ্ছেদের জন্য। যখন আসতো বৃহস্পতিবার গানের আখড়াতে গিয়ে শুনতো ওইগুলো, আর ওদের বুকের সঙ্গে কানেক্ট করতো। This separation between man, daughter, wife, family, আর অবশ্যই সৃষ্টিকর্তা আল্লাহ। তো এটা এটা প্রত্যেকটা ফোক জনরাতে যে কোনো দেশেই হোক বিচ্ছেদ আসতেই হবে, বিচ্ছেদ আসতেই হবে। প্রেম তো আসেই, বিচ্ছেদ আসতেই হবে। মানুষের মধ্যে না, সৃষ্টিকর্তার আমার মধ্যেও সেপারেশনের একটা ব্যাপার আছে। খাঁচার ভিতর অচিন পাখি, মানে this is just a spirit, এই আসে এই চলে যায়, থাকে না।
অচিন পাখি?
अकेले मत जायू ना रे जमुना के तीर, अकेले मत जायू ना रे जमुना के तीर, जमुना की नीरे धीरे যমুনা কি নীরে ধীরে कौन पुकारेगा, अकेले मत जाइयो ना रे जमुना के तीर।
আপনার গলা তো মানে কি বলবো, মানে অসাধারণ, মানে আমি আমি এতটুকু শুনে মুগ্ধ।
Thank you,
মানে আমি আপনার আপনার গলার মধ্যে যে মিষ্টতা আছে, মানে একটা মানে আকর্ষণ করে আপনার গলা।
thank you, thank you. হ্যাঁ, আমি অনেক দিন ধরে অনেক দিন ধরে অনেক দিন ধরে।
আচ্ছা আচ্ছা, মানে আমি মুগ্ধ হয়ে শুনছিলাম
Good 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 good. এটা ভিতর থেকে আসে। তো আমি মাঝে মধ্যে দেখি যে আমি বাজাচ্ছি, I stand in front of me, আর আমার মনে হয় যে এটা আমি করছি না, এটা আমার সৃষ্টিকর্তা করাচ্ছে, এটা একটা উপহার আমাকে দিয়েছে, আমার ছবি আঁকা, আমার মিউজিক ওনার তরফ থেকে।
ওনার তরফ থেকে।
আমি হলাম একটা উসিল্লা, জাস্ট the player.
হম, আর না হলে তো আমিও বাজাতে পারতাম, আমিও গাইতে পারতাম, কিন্তু আমি পারি না কেন?
হ্যাঁ হ্যাঁ, সো এটা আমার মনে হয় যে এটা উনি ভিতর থেকে করাচ্ছে।
আপনি চাইলে তো ধরেন মানে বাজারের না বিদেশের, হ্যাঁ, দামি কাপড় চোপড় সবকিছুই পরতে পারেন, মানে এটা কোনো বিষয় না আপনার জন্য। কিন্তু মানে আপনার কি এগুলোর প্রতি কোনো মোহ বা আগ্রহ নাই মনে হয়?
No no not at all. আমার নর্মাল স্টাইল হলো প্লেন টি শার্ট, একটা গামছা, প্যান্ট, জুতা, আর বাইরে গেলে টুপি, That's it.
এইটুকু।
অর্থাৎ হুডি অর হুডি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার লন্ডনে যখন গিয়েছিলাম, আমাদের বাগান যখন ছিল, তখন আমি শম্পাকে বললাম যে আমি দুটা স্যুট কিনি, কারণ মাঝে মধ্যে মিটিংয়ে যেতে হয়। তো তো গেলাম একটা স্যুটের দোকানে, তো বললো স্যার না, এখানে তো আপনার সাইজের পাওয়া যাবে না, আপনি চিলড্রেন্স ডিপার্টমেন্টে যান।
আচ্ছা,
তো যেখানে স্যুট একটা ষাট পাউন্ড ধরে একটা full three piece suit, children's ডিপার্টমেন্টে এটা বিশ পাউন্ডে পাওয়া যেত। এখনো আমার প্যান্ট কিন্তু চিলড্রেন্স ডিপার্টমেন্টে পাওয়া যায়, তিন তিন চারটে এইখানে সিলেটে, হ্যাঁ, দুই তিনশো টাকা কমে পাওয়া যায়, কারণ আমার তো অ্যাডাল্ট না।
বিদেশে গেলে সিলেটে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার আরেকটা জিনিস হলো, আমার একুশ বছরের যে waist line twenty nine inches আর ওজন ফিফটি কেজি, একুশ বছর থেকে এখন exactly the same, same, no change.
O same
Twenty nine waist line, fifty kgs আমার ওয়েট, নো চেঞ্জ।
ওয়েট। আপনার আমার কাছে মনে হচ্ছে আপনার ধরেন মানে ওই দুনিয়ার প্রতি বা ইয়ের প্রতি মানে কোনো কোনো কিছুর প্রতি কোনো মোহ নাই, যে
না, আমরা থাকবো না তো, আমরা শুধু গেস্ট এইখানে, থাকবো না তো। Nothing is permanent. এর জন্য অ্যাটাচমেন্ট
কোনো মায়া।
আমার কোনো মানে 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 হয় না।
আচ্ছা,
এই আমার সঙ্গে কথা বলছো, I may be gone in the next second.
আমিও চলে যেতে পারি।
হ্যাঁ, তো এই কাপড় কেউকে দিয়ে দিতে হবে, আমি তো আর কাপড় পরবো না। আমার তখন টুথপেস্টও লাগবে না, চিরুনিও লাগবে না, শ্যাম্পুও লাগবে না, কাপড়ও লাগবে না। তো কিছু নিয়ে আসি নাই, কিছু নিয়ে যাব না। তো এখানে ধরে রাখার কোনো প্রশ্নই ওঠে না,
তো সেই ক্ষেত্রে ধরেন তো সেই ক্ষেত্রে ধরেন মানে আপনার দৃষ্টিতে মায়াটা আসলে কিসের প্রতি থাকা উচিত?
সবকিছু অস্থায়ী। মায়া তোমার ফ্যামিলির উপরে অবশ্যই, আর তোমার সৃষ্টিকর্তার উপরে, আর উনার যে সৃষ্টি যেগুলো আছে। আমি যাচ্ছি একটা নালা দিয়ে, আমি দেখলাম ময়লা পলিথিন পড়ে আছে, I should remove it.
পরিবেশের ক্ষতি হচ্ছে,
এটা তো আল্লাহর সৃষ্টি।
হ্যাঁ,
আমি দুপুরে সকালে সবসময় পাখিদেরকে চাল দেই, প্রত্যেকদিন সকালে দুপুরে ওরা যেন চাল খায়। It is service. ওই যে এটা করছি রেন্ট হিসাবে, আমার রেন্ট দিতেই হবে।
মানে এটা হচ্ছে পাখির প্রতি দয়া না, এটা হচ্ছে আপনার duty.
না না না, it is মা আমার কর্তব্য।
হ্যাঁ,
হে স্পিরিচুয়াল, যে ফজরের আজানো বাড়ির থইয়া মসজিদে গিয়া নামাজ পড়ে, হে কিন্তু ধার্মিক।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতান ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমিন। আয়াতুল কুরসি।
এই যে আপনি আয়াতুল কুরসিটা পড়লেন, হ্যাঁ আমি এটা শুনছি অনেকবার, আমারও হালকা হালকা মানে ইয়ে আছে, কিন্তু এটার অর্থ কি আমি জানি না কিন্তু।
There is a lot of meaning. It is, it is আল্লাহর আরশ নিয়ে কথা বলছে। আরশটা কোথায় আছে, মানুষ কোথায় আছে, relationship between God's throne and man. রাসূলুল্লাহ যখন গেলেন দেখতে, তখন তো আল্লাহর আরশ দেখেছেন। একটা বল্লম যত দূর এত দূর থেকে উনি দেখেছেন। অর্থাৎ এই যে এই যে এই যে কোনাটা,
হুম হুম।
এই আল্লাহর আরশ, আর ইনি ছিলেন এইখানে। আর আল্লাহ তখন বলেছিলেন, ও তাকিয়েছিল আর ওর চোখ ফেরে নাই।